নমস্কার বন্ধুরা, এই যে লতানো গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটাকে কি তোমরা চিনতে পারছো? জানি অনেকেই চিনতে পারবে, আবার অনেকেই হয়তো চিনতে পারবে না। যারা গ্রামের মানুষ তারা খুব ভালো করেই চিনতে পারবে। এই গাছটার অনেক রকম নাম আছে, গ্যাদাল পাতা, বাদলা পাতা, গন্ধমাদক বা একটা খুব মজারও নাম আছে পাত পাতা। আমি তোমাদের সাথে এইসব টাইপের ভিডিওগুলো বেশি শেয়ার করি, কারণ নর্মাল মাছ মাংসের ভিডিও তোমরা প্রচুর পাবে, ওগুলো তো আমরা সবসময় সবাই খেয়ে থাকি, আর সচরাচর সব চ্যানেলেই তুমি ওরকম রেসিপি পেয়ে যাবে। কিন্তু এই যে খাবারগুলো, এই গ্রাম বাংলার এই খাবারগুলো এখনকার দিনে আর মানুষে খায় না, বা খেলেও সকলে জানে না যে কিভাবে খেতে হয়। তাই যেটুকু আমি জানি তাই সেই সব ভিডিওগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। গাছ থেকে বেশ ভালো ভালো দেখে পাতাগুলোকে তুলে এনে বেশ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এই পাতাগুলোকে শিলনোড়ায় বেটে নেবো। তোমরা যে যতটা পরিমাণে ঝাল খাও সেই হিসেবে কাঁচা লঙ্কা দিয়ে এই পাতাটাকে বেটে নেবে। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, তোমরা মিক্সারেও বেটে নিতে পারো। এই পাতাটাকে কিন্তু নর্মালি বেসন দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে যেভাবে আমরা বড়া করে খাই সেভাবেও বড়া করে খাওয়া যায়, তবে আমার কাছে কিন্তু এভাবে বাটা খেতে বেশি ভালো লাগে। তো পাতাটাকে বেশ ভালোভাবে বেটে নিয়েছি। এবার এই বাটাটাকে একটা বাটিতে তুলে নিয়ে লবণ ও সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে আমি তো জমিয়ে মজা করে খেলাম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।